তো আমরা এখন রয়েছে আজকে সেকেন্ড পরীক্ষা ইংরাজি। তো ইংরাজি পরীক্ষা আজকে স্টুডেন্টদের কীরকম মতামত, মানে কী কী পরীক্ষা এসছে না এসছে সমস্ত কিছু জানবো, তাড়াতাড়ি চেষ্টা করবো আমরা। তো কী কী কেমন পরীক্ষা হলো আজকে?
পরীক্ষা আজকে ভালোই হয়েছে।
সিন কি কি এসেছিল, আনসিন কি কি এসেছিল?
আনসিনটা অতটাও ভালো হয়নি।
আর সিন কি কি এসেছিল?
সিনে না, ক্যাট আসেনি।
ক্যাট এসেছিল? ফাদার সেলফ আর my own true family?
হ্যাঁ, ফাদার সেলফ এসেছিল। আর হ্যাঁ।
My own true family এসেছিল।
এই দুটো এসেছিল।
রাইটিং এর ক্ষেত্রে কি কি এসেছিল?
রাইটিং এর ক্ষেত্রে প্রসেসিং না, প্রসেসিং
প্রসেসিং এসেছিল? প্রসেসিং আসেনি এবছর, তাহলে কি এসেছিল লেটারে?
লেটার এসেছিল। লেটারে বন্ধু, আমার একটা বন্ধু পড়ে রয়েছে, তার থেকে তাকে আমি চিঠি লিখবো।
কি এসেছিল?
আমাদের একটা পশ্চিমবঙ্গের মানে বিখ্যাত একটা ফেস্টিভ্যাল নিয়ে একটা
ফেস্টিভ্যাল নিয়ে একটা এসেছিল। আর কি এসেছিল? নোটিশ এসেছিল?
নোটিশ, হ্যাঁ, নোটিশ এসেছিল।
নোটিশ ছিল কিসের বিষয়ে, মানে স্কুল না ক্লাব?
নোটিশ স্কুল মানে নোটিশটা ছিল আপনার।
কি এসেছিল?
হ্যালো হ্যালো, পরীক্ষা খুব ভালো হয়েছে।
পরীক্ষা কেমন হয়েছে? তোমার পরীক্ষা কেমন হয়েছে?
দারুণ হয়েছে স্যার।
অবশ্যই। আর কি এসেছিল রাইটিং এর ক্ষেত্রে?
রাইটিং এতে নোটিশে ওই স্কুলে একটা বসে আঁকো প্রতিযোগিতা হবে, ওইটা, হ্যাঁ হ্যাঁ, ওইটা নিয়ে, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, কম্পিটিশন। এটা নিয়ে কি এসেছিল? নোটিশ। আর এছাড়া লেটার একটা, নোটিশ একটা, আর একটা
আর একটা প্যারাগ্রাফ রাইটিং এসেছিল।
প্যারাগ্রাফ ছিল কিসের উপর?
প্যারাগ্রাফই তো আমার আরেকটা মনে পড়ছে না।
আর একটা মনে করলে গ্রামার সেকশনটা কেমন ছিল? কেমন হলো বল?
আমার ইংরেজি ভালো হয়েছে।
রাইটিং সব ঠিকঠাক ছিল?
হ্যাঁ, মোটামুটি ছিল, লেটার রাইটিং ছিল, নোটিশ রাইটিং ছিল, আর একটা প্যারাগ্রাফ ছিল।
আর একটা কি ছিল? প্যারাগ্রাফ ছিল? কি ছিল প্যারাগ্রাফটা, কিসের উপর ছিল?
হ্যাঁ, ওই তো আমার ফেস্টিভ্যাল।
ফেস্টিভ্যাল, মানে ওই ওয়েস্ট বেঙ্গলে কোনো একটা ফেমাস ফেস্টিভ্যালের উপর ছিল।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর গ্রামার সেকশনটা কেমন ছিল?
গ্রামার সেকশন ভালো ছিল, ওই কমপ্লেক্স সেন্টেন্স দিয়েছিল।
আনসিনটা আনসিনটা কেমন ছিল?
আনসিনটা একটুখানি কঠিন ছিল, মানে ওয়ার্ডগুলো খুঁজে পাওয়া যাচ্ছিল না।
ঠিক আছে, নেক্সট পরীক্ষা ভালো করে দিস।
बहुत हाँ।
बहुत बढ़िया। तुम्हारा एग्जाम कैसा गया?
হ্যাঁ, ভালো ভালো।
तुम्हारा
अरे
इंग्लिश कैसा हुआ?
हम लोग का इंग्लिश बोलिए मत।
बोलिए मत। আনসিন কেমন ছিল?
ভালো।
একদম। তোদের পরীক্ষা কেমন হয়েছে বল? কঠিন হয়েছে না সহজ হয়েছে?
মোটামুটি।
মোটামুটি। আনসিনটা কষ্ট হয়েছে একটু করতে না?
হ্যাঁ, কষ্ট হয়েছে।
সবাই বলছে আনসিনটা একটু, গ্রামার সেকশনটা সহজ ছিল। নোটিশটা পেয়ে MP easy to learn, MP easy to easy ছিল, কঠিন না সহজ?
MP
সহজ, একদম ইজি। রাইটিং পেরেছিস? নোটিস করেছিস?
নোটি আছে।
হ্যাঁ। তো ইংরেজি পরীক্ষার প্রশ্ন কেমন ছিল?
ভালো।
কত নম্বর আশা করা যাচ্ছে?
60।
60। কেন, কিছু ভুল হয়েছে? মানে মনে হচ্ছে রাইটিং কি কিছু ছেড়েছিস?
হুম।
কি রাইটিং ছেড়ে দিলি?
টাইম পাইনি করার।
টাইম, ইংরেজিতে টাইম পাসনি? কিছু তো লিখতে হয় না তেমন, মানে সব তো কোশ্চেনের মধ্যেই করতে হয়। মানে আগে কি পরীক্ষা দেওয়া হয়নি তেমন ভাবে ইংরেজিটা? বাড়িতে প্র্যাকটিস হয়নি?
না, পরীক্ষা দেওয়া হয়েছে, মানে টাইমটা পাইনি বলতে গেলে ওই আনসিন সিনগুলো খুঁজতে খুঁজতেই এই হয়ে গেছে, টাইম চলে গেছে।
সিন কি কি দিয়েছিল?
ভালো করেছিল।
মানে একটা কোনটা এসেছিল, ফাদার সেলফ না ক্যাট?
ফাদার্স।
Father self. আর কবিতার ক্ষেত্রে কি এসেছিল? My own true family না স্নেল?
My own true family এসেছিল আর এ কি কি এসেছিল?
মনে হয় তো।
গ্রামার সেকশনটা কি সবগুলো পেরেছিস না কিছু অসুবিধা হয়েছে?
পেরেছি।
পেরেছিস। আর সবকটা রাইটিং করেছিস, মানে একটা ছেড়েছিস বলছিস, তাই তো? ঠিক আছে, নেক্সট পরীক্ষাগুলো কেমন হলো? পরীক্ষা কেমন ছিল?
খুব ভালো হয়েছে।
মানে কোশ্চেন পেপার কেমন ছিল? মডারেট ছিল না নর্মাল ছিল না হার্ড ছিল?
নর্মাল ছিল।
সিন আনসিনে সকলে বলছে একটু অসুবিধা হয়েছে, আনসিনটা কেমন ছিল?
আনসিনটা একটুখানি টাফ ছিল, বাট সিনটা ঠিক
টাফ ছিল। পরীক্ষা কতক্ষণে শেষ হলো? 2 ঘন্টা, 2.5 ঘন্টা, কতক্ষণ?
2.5 ঘন্টার মধ্যে শেষ হয়।
বাড়িতে কতক্ষণ পড়া হচ্ছে এখন?
হচ্ছে প্রায় সারাদিনই এখন পড়া হচ্ছে।
আর যেখানে রাইটিং গুলো ছিল সেখানে কি কি এলো?
রাইটিং এ তিনটে কমন পেয়েছিলাম। করমন্ডল এক্সপ্রেসের রিপোর্ট দিয়েছিল, হ্যাঁ, আর নোটিশ দিয়েছিল আর্ট কম্পিটিশন নিয়ে একটা স্কুলে।
রিপোর্ট এসেছিল। আর আর
আর ওদিকে সেকেন্ডে দিয়েছিল লেটার দিয়েছিল ফেস্টিভ্যাল ওয়েস্ট বেঙ্গল।
ফেস্টিভ্যাল এসেছিল একটা ট্রেনকে, মানে প্রসেসিং এবারেও আসলো না।
হ্যাঁ, ফ্রেন্ডকে। না।
2 বছর প্রসেসিং নেই, এবছরও প্রসেসিং নেই।
হ্যাঁ,
সকলে বলছিল প্রসেসিংটা আসবে এবছর, কিন্তু এলো না। মানে আমি নিজেও বলেছিলাম প্রসেসিংটা আসবে, কিন্তু আসেনি। আর এদিকে গ্রামার সেকশন থেকে কি কি প্রশ্ন ছিল?
গ্রামার সেকশন থেকে ভয়েস চেঞ্জ এসেছিল, আর ওদিকে কি এসেছিল জানো?
কমপ্লেক্স সেন্টেন্স একটা ছিল,
না, কমপ্লেক্স আসেনি, ভয়েস চেঞ্জ এসেছিল, ন্যারেশন চেঞ্জ এসেছিল, আর একটা হলো অমিট টু এসেছিল।
অমিট টু এসেছিল। আর এদিকে ফ্রেজাল ভার্ব কোনগুলো কোনগুলো এসেছিল? রিয়ার এসেছিল, রিয়ার আসেনি, এক্সটিংগুইশ
না, ফ্রেজাল ভার্ব এসেছিল, হেল্ড ব্যাক এসেছিল, আর ওদিকে পাস্ট অ্যাওয়ে এসেছিল, আর ওদিকে কিপ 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 এসেছিল।
পাস্ট ডে। আর যেখানে আমাদের টেন্সটা দেখছিলাম ওখানে কি কি এসেছিল? মানে সহজ ছিল, পারা গেছে না অসুবিধা হয়েছে?
হ্যাঁ, ওগুলো বেশ পারা গেছে।
আর এদিকে আর একটা ছিল যে আর্টিকেল প্রিপোজিশনটা কেমন ছিল?
আর্টিকেল প্রিপোজিশনে সহজ ছিল, ওগুলো সহজ।
সহজ ছিল। আর যেখানে ভোকাবুলারিটাকে সেই তিনটে বা চারটে কেমন অসুবিধা হয়েছে?
ওই চারটে একটু প্রবলেম হয়েছে, ওটাতে একটু কনফিউশন আছে।
কনফিউজ মনে হচ্ছে কতগুলো ওখান থেকে কত নম্বর যাবে?
ওখান থেকে মনে হচ্ছে,
2, 4 বা 6 বা পুরোটাই টোটালটাই যাবে, কি মনে হচ্ছে?
ওখানে মনে হচ্ছে দুটো যেতে পারে।
দুটো যাবে, মানে টোটাল তাহলে 100-তে মোটামুটি 95, 93 আশা করা যায়?
হ্যাঁ, 90 অ্যাবভ আশা করছি।
আশা করা যায়। হিস্ট্রির কেমন প্রিপারেশন চলছে?
চলছে এখন, গিয়ে তো পড়বো।
মানে কোন চ্যাপ্টারটার বেশি জোর দেওয়া হয়েছে?
বিশেষ করে তো 3 নম্বর চ্যাপ্টার।
3, 4, 5 সব থেকে ইম্পর্টেন্ট। এই তিনটে অধ্যায় করলে 50% আশা করা চলে আসে, বাকিগুলো করলে হয়ে যাবে। তো আজকে গিয়ে কি হিস্ট্রি পড়া হবে না জিওগ্রাফি?
আজকে জিওগ্রাফি পড়বো, কাল।
অবশ্যই একদম, আমি এটাই বলেছি, আজকে একদম 3টে থেকে রাত্রি 9টা পর্যন্ত আমরা চেষ্টা করবো জিওগ্রাফিটাকে পড়ে নেওয়ার। এখানে আমরা আজকে চেষ্টা করবো যে বড় প্রশ্নগুলো না, মানে বড় প্রশ্ন মানে 3 আর 5গুলো করে নেবো, এমসিকিউ এসএকিউ বা 2 নম্বরগুলো করবো না, সেগুলো গুলিয়ে যাবে, কারণ হিস্ট্রি পড়তে হবে। রাত্রির দিকে আজকে একটু টেনে 9টা থেকে 11টা 11:30 পর্যন্ত আমরা হিস্ট্রিটাকে পড়ে নেবো, যেখানে বড় প্রশ্নগুলোকে চোখ বুলিয়ে নেবো। কালকে সকাল থেকে উঠে মোটামুটি বা 10-12 ঘন্টার মধ্যে বাকি হিস্ট্রি কমপ্লিট হয়ে যাবে। এবার তাতে আমাদের জিওগ্রাফিটা অনেকটা ইজি হবে। তো পরের দিন যদি দেখা হয় আবার জিজ্ঞাসা করবো হিস্ট্রি পরীক্ষা কেমন হলো, আশা করবো পরের পরীক্ষাগুলো ভালো হবে। তো আপনার মেয়ে পড়াশোনা করছে, কেমন হচ্ছে, আপনার কি মনে হয়?
ভালো করছে, ওর মতন করেই ও করছে।
আপনার কোনো প্রেশার নেই তো বাড়ি?
না, আমার কোনো প্রেশার নেই, কোনো প্রেশার নেই, ওর যেভাবে ভালো লাগে।
Thank you.